হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো প্রথমে আপনাকে welcome জানাচ্ছি আমাদের মেটা মার্কেটিং সিরিজের আট নাম্বার ক্লাসে। সো অলরেডি আমরা কিন্তু সাত নাম্বার ক্লাসে শিখে ফেলছি যে একটা বিজনেস ম্যানেজারে আমরা কিভাবে বেসিক্যালি পারফর্ম করব, অথবা একটা বিজনেস ম্যানেজারকে আমরা আমাদের প্রয়োজনে কিভাবে ইউজ করব, এইটার একটা থিওরিটিক্যাল ক্লাস আমরা কিন্তু আমাদের সাত নাম্বার ক্লাসে করছি। সো আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন এবং সাত নাম্বার ক্লাসটা স্কিপ করে থাকেন, তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আগে সাত নাম্বার ক্লাসটা করে আসবেন, দেন আমাদের এই আট নাম্বার ক্লাসটা আপনি করবেন। কারণ হচ্ছে এই আট নাম্বার ক্লাসটা হান্ড্রেড পার্সেন্ট রিলেটেড টু সাত নাম্বার ক্লাস। সো আজকের ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে বিজনেস ম্যানেজারের আরেকটু ইন ডিটেল কেস স্টাডি আমরা দেখব। আমি কিন্তু চেষ্টা করতেছি বেশ কিছু কেস স্টাডির মাধ্যমে একটা business manager কিভাবে ফাংশন করে এই জিনিসটা আপনাকে বোঝাতে। সো চলেন বিজনেস ম্যানেজারকে ভালো করে বোঝার জন্য আমরা আমাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যাই।
আমরা আবারও চলে আসলাম আমাদের হোয়াইট বোর্ডে অ্যান্ড আমাদের আজকের ক্লাসে আমরা যেটা বোঝার চেষ্টা করবো সেটা হচ্ছে business manager রিলেটেড একটা কেস স্টাডি আমরা বোঝার চেষ্টা করব। সো চলেন শুরু করি। ফর এক্সাম্পল আপনি হচ্ছেন মিস্টার রহিম, যেহেতু কেস স্টাডি তো আমি একটু আপনাকে রিলেট করে কথাবার্তা বলি। এই হচ্ছেন আপনি মিস্টার রহিম, আর এই হচ্ছে আমি মিস্টার আর এ কে বা রাসেল এ কাউসার। ওকে, সো আপনি মিস্টার রহিম আমাকে এসে বললেন যে ভাই আমি একটা অনলাইন ব্যবসাপাতি করবো, আপনি তো এগুলো ভালো বোঝেন, সো কিভাবে কি করলে ভালো হয় আমাকে একটু শেখান বা আমাকে একটু সাজেস্ট করেন। আমি আপনাকে বললাম যে ভাই আপনি ফার্স্টে ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করেন। তো আপনি আমার কথা মতো একটা পেজ ক্রিয়েট করে ফেললেন। এরপর আমি বললাম ভাই আপনি একটা business manager ক্রিয়েট করেন। সো আপনি business manager যে নিজে ক্রিয়েট করতে পারেন তাহলে করে ফেলবেন, না পারলে আমার থেকে হেল্প নেবেন, হেল্প নিয়ে আপনি বিজনেস ম্যানেজারটা ক্রিয়েট করে ফেলবেন। দেন হচ্ছে আপনি বিজনেস ম্যানেজারের ভেতরে একটা Ad Account ক্রিয়েট করবেন। আমরা লাস্ট ক্লাসে দেখছি business manager কি, অ্যাড অ্যাকাউন্ট কি। সো আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন হচ্ছে আপনার একটা বিজনেস কার্ড থাকলে, মানে ডুয়েল কারেন্সি ব্যাংক কার্ড থাকলে যেটার মাধ্যমে আমরা ফেসবুকে ডলারে পেমেন্ট করব, সেই কার্ডটা আপনি অ্যাড করে ফেলবেন। ব্যাস, এগুলো যদি আপনি করে ফেলেন তাহলে আপনি মোটামুটি ফেসবুক অ্যাড রান করা শুরু করতে পারবেন বা ক্যাম্পেইন করতে পারবেন। এখন প্রবলেম যেটা হয়ে দাঁড়াইলো সেটা হচ্ছে আপনি মিস্টার রহিম চাচ্ছেন আপনার ক্যাম্পেইনগুলো করতে, হ্যাঁ, কিন্তু আপনি তো ক্যাম্পেইন করতে পারেন না। ফর এক্সাম্পল, মানে এটা জাস্ট এক্সাম্পল নিচ্ছি যে আপনি ক্যাম্পেইন করতে পারেন না, না আপনার ক্যাম্পেইন নিয়ে কোনো নলেজই নাই, মানে আপনার মানে আপনি পারেন না আর কি। তখন আপনি কি করবেন, একজন এক্সপার্ট হিসেবে, মানে আমি আমি যেহেতু একজন এক্সপার্ট, আপনি আমার কাছে আসবেন, এসে বলবেন যে ভাই একটা কাজ করেন, আমার হয়ে আপনি ক্যাম্পেইনগুলো করেন, আমি আপনাকে মাসে দশ টাকা দিব, এক্সাম্পল। আমি বললাম ওকে ফাইন, দশ টাকার বিনিময়ে আমি কাজ করবো, কোনো সমস্যা নাই। এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে কাজ করব, মানে আমি অ্যাজ এ রাসেল কাউসার আপনার business manager, আপনার পেজ, এগুলোকে কোথায় খুঁজে পাবো, মানে এগুলোতে আমি কিভাবে অ্যাক্সেস পাবো? ওকে, এখানে আমরা যেটা করি সেটা হচ্ছে বিজনেস ম্যানেজারের ভেতরে, আমরা পরের ক্লাসে দেখবো এটা, আরও একটা দুটো ক্লাস পরে দেখবো। বিজনেস ম্যানেজারের ভেতরে গেলে আমরা পিপল নামে একটা অপশন দেখতে পাবো। পিপল, পিপল অপশন মানে হচ্ছে যেটার মাধ্যমে আমি একটু লিখে দিই এখানে পিপল মানে মানুষ।
তো এই পিপল অপশনটার মাধ্যমে যেটা হবে, আপনি চাইলে এই পিপল অপশনটাকে ব্যবহার করে, আমি রাসেল কাউসার তো একজন পিপল, তাই না, আমাকে আপনি আপনার বিজনেস ম্যানেজারে অ্যাক্সেস দিতে পারবেন। কিভাবে দিবেন? আমি রাসেল কাউসার, আমার যে email I D, for example Russel at the rate of Gmail dot com. So আমি আমার জিমেলটা বেসিক্যালি কী করবো, আমার এই জিমেলটাকে আমি আপনাকে দিব, আপনাকে এই যে আপনার হাতে দিব। আপনি সিম্পলি আপনার বিজনেস ম্যানেজারে ঢুকবেন, ঢুকে এই পিপল অপশনে আসবেন, এখানে গিয়ে আমার ইমেল আইডিটা দিবেন, দিলে আমার মেইলে একটা রিকোয়েস্ট আসবে, আমি অ্যাকসেপ্ট করলে আমি আপনার বিজনেস ম্যানেজারের পার্ট হয়ে যাব। That means আপনি আমাকে আপনার বিজনেস ম্যানেজারে কানেক্ট করে দিলেন, অ্যান্ড আপনি আপনার বিজনেস ম্যানেজারে কানেক্ট করা মাত্র আমি যেটা করতে পারবো, এই যে দেখেন, আমি যখন আমার বিজনেস ম্যানেজারে যাই, ওখানে কিন্তু একটা অ্যাকাউন্ট থাকে না, ওখানে মাল্টিপল অফ অ্যাকাউন্ট আপনি দেখছেন, তাই না? এখানে একটা হচ্ছে আমার অ্যাকাউন্ট লার্নিং মেল, বাকিগুলো আমার ক্লায়েন্টের অ্যাকাউন্ট বা আদার্স অ্যাকাউন্ট। সো আমি এক্স্যাক্টলি এইভাবে আপনার অ্যাকাউন্টটাকে এখানে কোথাও খুঁজে পাবো, খুঁজে পেয়ে সেই অ্যাড, দেখেন ধরেন এখানে খুঁজে পাইলাম, খুঁজে পাওয়ার পর এটার আন্ডারে আবার কি আছে, এটার আন্ডারে আবার অ্যাড অ্যাকাউন্ট আছে। সো আপনার তো এই যে আমরা অলরেডি দেখছি আপনি business manager খুঁজছেন, অ্যাড অ্যাকাউন্ট খুঁজছেন। সো আমি আপনার business manager ক্লিক করলে অ্যাড অ্যাকাউন্টটা খুঁজে পাবো। পাশাপাশি আমি আপনাকে বলে দিব আপনার পেজটাকেও বিজনেস ম্যানেজারে কানেক্ট করে দেন, এগুলো আমরা সামনে শিখবো। তো আপনি আপনার পেজটাকেও যদি business manager কানেক্ট করে দেন, তাহলে কি হবে, আমি রাসেল কাউসার আপনার বিজনেস ম্যানেজারে ঢোকা মাত্র আপনার অ্যাড অ্যাকাউন্টকে খুঁজে পাবো, আপনার পেজকেও খুঁজে পাবো। সো আমি আপনার business manager থেকে খুব ইজিলি আপনার ক্যাম্পেইনগুলো করতে পারবো। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট কেস স্টাডি। এটার মাধ্যমে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে একটা বিজনেস ম্যানেজারে বেসিক্যালি আরেকজনকে কিভাবে অ্যাক্সেস দেয় অ্যান্ড সে কিভাবে কাজ করে, বা বিজনেস ম্যানেজারের ক্যারেক্টারিস্টিকটা কি। সো আমি ইভেন শুধুমাত্র আপনার অ্যাড অ্যাকাউন্ট না, আমি আপনার ইভেন্ট ম্যানেজার, আমি আপনার কমার্স ম্যানেজার, সব কিছু আমি খুঁজে পাবো। ইভেন আমি আপনার পেমেন্ট মেথড দিয়েও কাজ করতে পারবো যদি আপনি আমাকে অ্যাক্সেস দেন। সো এনিওয়ে, এটা ছিল একটা কেস স্টাডি। আমরা সামনে জিনিসগুলো প্র্যাকটিক্যালি শিখবো, এগুলো আমি একটু আগে থেকে দেখাচ্ছি সো that আপনার সামনে শিখতে একটু ইজি হয় আর কি জিনিসগুলো। সো এই তো আজকে ক্লাস আমরা এখানে শেষ দিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ক্লাসে। অ্যান্ড এটা আমাদের আট নাম্বার ক্লাস। আট নাম্বার ক্লাসে আপনি যদি কোনো আপনার যদি মনে হয় আরও বেটার কিছু বোঝা উচিত ছিল বা এটা ভালো লাগছে ক্লাসটা, কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনি আমাদের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর এটা ফেসবুক পেজে দেখলে পেজে একটা লাইক দিয়ে রাখতে পারেন, যেন পরের ভিডিওগুলো আপনার কাছে আসতে থাকে। সো এটা একটা মেটা মার্কেটিংয়ের সিরিজ স্টার্ট করছি আমরা, ইনশাল্লাহ আমরা আশিটা নব্বইটা ক্লাস পর্যন্ত যাবো। সো প্রত্যেকটা ক্লাস পাওয়ার জন্য মাস্ট লাইক দিয়ে রাখবেন পেজে অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ক্লাসে, বিদায় নিচ্ছি, টাটা।